আজকের সকালটা কেমন যেন অন্যরকম। চারপাশে কুয়াশা, গাছের পাতায় শিশির আর বাতাসের এক অদ্ভুত মিষ্টি গন্ধ। চালের গুঁড়ো, নারকেল আর পাটালি গুড়ের গন্ধ। হ্যাঁ, বুঝে নিতে বাকি নেই, আজ কোথাও পিঠা বানানো হচ্ছে, আর সেটা অন্য কোথাও নয়, আমাদের বাড়িতে। শীত মানেই তো পিঠা উৎসব, আর এই শীতে যদি মজার মজার পিঠা না খাওয়া হয় তাহলে কি চলে বলুন? তাই তো আজকে এই মজার পিঠা বানানোর জন্য চলে আসছি আপনাদের সাথে। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, অর্থাৎ কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে নারকেল আর খেজুরের গুড় দিয়ে দিলাম। দিয়ে নারকেল আর খেজুরের গুড়টা দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। যেহেতু আমি নারকেলের পুলি পিঠা বানাবো, তার জন্য নারকেলের পুরটা তো আগে তৈরি করা জরুরি, তাই না? এই তো তৈরি হয়ে গেল মজাদার নারকেলের পুর। এবার আমি পিঠার জন্য পিঠার চালের গুঁড়াটাকে রেডি করে নেব। পুর তো তৈরি হয়ে গেল, এখন পিঠা তৈরির পালা। তার জন্য আমি এখানে চালের গুঁড়াটা ভেজে নিচ্ছি। যেহেতু চুশি পিঠা বলেন অথবা ম্যারা পিঠা বলেন, চুই পিঠা বলেন, যাই বলেন, এই পিঠাটা বানাতে গেলে অথবা সিদ্ধ ভাপা পুলি যদি বানাতে যান তাহলে চালের গুঁড়াটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হয়। আর চালের গুঁড়াটা যদি ভিজা থাকে তাহলে ভালো, ভিজা চালের গুঁড়াটা হলে বেশি ভালো হয়, কারণ শুকনো চালের গুঁড়াটা দিয়ে পিঠাটা তেমন একটা ফ্লেভার আসে না। আর ভিজা চালের গুঁড়াটাকে ভেজে একদম ঝরঝরে করে নিতে হবে। আর চালটা যখন ভেজে নেবেন তখন দেখবেন একদম চালের এত সুন্দর একটা ফ্লেভার আসছে, তা বলার মতো না। যাই হোক, এখানে কিন্তু আমি চালের গুঁড়াটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানি দিয়ে দিলে কিন্তু এই পিঠাটা একদম সফট, নরম আর খেতে সুস্বাদু হয়। চাইলে কিন্তু এখানে ঠান্ডা পানিও দেওয়া যায়, যেহেতু চালের গুঁড়াটা অনেক গরম, আমি এখানে গরম পানি দিয়েছি। আর হ্যাঁ, এভাবে গরম পানি দিয়ে এভাবে যদি পিঠার ডোটা তৈরি করেন তাহলে কিন্তু আপনি এই ডোটা দিয়ে নকশি পিঠাও তৈরি করতে পারেন। আর এই নকশি পিঠাগুলো ভাজার পর এতটা নরম মুড়মুড়ে হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। অনেক সময় দেখা গেছে নকশি পিঠা বানালে পিঠাগুলো এত শক্ত হয় যে খাওয়া যায় না। এভাবে করে কিন্তু আপনারা নকশি পিঠা বানাতে পারেন। যাই হোক, আমি ছোটো মানুষ, এত ভালো কিছু জানি না এবং এত ভালো বুঝিও না, আর ভালো রান্নাবান্নাও জানি না। যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং শেয়ার করি। জানি না আপনাদের ভিডিওগুলো কেমন লাগে, আর আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। রাত তখন 12টা বাজে, আমি পিঠা বানাচ্ছি। আর একা একা কি পিঠা বানাতে ভালো লাগে? যেহেতু এবার শাশুড়ি মা বাসায় নেই, আপনাদের ভাইয়াকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি। আর এদিকে আমার ছেলে কিন্তু এখনও সজাগ, ঘুমায়নি, সেও কিন্তু বাহ মাশাআল্লাহ কত সুন্দর নকশি পিঠার মতো পিঠা বানাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ তিনজন মিলে পিঠাগুলো কিন্তু বানিয়ে নিলাম। এবার পিঠাগুলো একে একে পাতিলে দিয়ে দিচ্ছি। আর এই পাতিলটা দেখতে কতটা সুন্দর, তাই না? আর আজকের এই পিঠা বানানোর ভিডিওটা দেখে কার কার শৈশবের কিছু স্মৃতি মনে পড়েছে পারলে কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। আর এই পিঠার মধ্যে আপনারা কি দেখতে পাচ্ছেন বলেন তো? এই পিঠার ভিতরে কিন্তু একটা ছোট পাতিল আছে, অর্থাৎ আমরা ছোটোবেলায় খেলনা বাটি দিয়ে যে খেলতাম এরকম পাতিলের মতো কিন্তু পিঠা বানাচ্ছি।
আমার ছোটোবেলায় আমার দাদু এবং নানু বানিয়ে দিয়েছে, যেহেতু আমার ছেলের এখানে দাদু নানু কেউ উপস্থিত নেই সেজন্য আমিই বানিয়ে দিলাম। আর দেখুন কতটা সুন্দর এবং কিউট হয়েছে, তাই না? আপনাদের ছোটোবেলায় কি এরকম পাতিল বানিয়েছেন? যদি বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর আপনাদেরটা কে বানিয়ে দিয়েছিল সেটাও কিন্তু বলবেন। ভক ভক গল্প করতে করতে কিন্তু আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। আর পিঠাগুলো ঢেলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শীতের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।